তো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে পিকের উপর থেকে এনিমি মারতে হয়। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমরা কিন্তু আকাশে এখনও রয়েছি। তো এদিকে কিন্তু আমি এখন জাম্প দিয়ে দিই। জাম্প দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো আমার বট ক্যারেক্টার, দেখো আমার বট ড্রেস আপ কিন্তু সাথে সাথেই পাল্টে যায়। এটা হলো এডিটিং পাওয়ার, এডিটিং পাওয়ার, বুঝতে পারছো? এটা কিন্তু নেটের কারণে এডিটিং পাওয়ার। তো এদিকে দেখো আমি এটার উপরে নামবো, নেমে সেন্টিনিউ ক্যারেক্টার চালু করে নিচে নামে কিন্তু গান বানাই না এনিমির দেখবা অনেকগুলা কিল করবো, 10-15 কিল করবো। এর নিচে পড়ে গেলাম, এটা কেমনে কি ভাই? এদিকে দেখো আমি এদিকে সামনে কিন্তু অনেক ফাইট আছে, তো এদিকে দেখি এটা কাজে লাগাতে পারি না। সামনে দেখো একটা বান্দর লাফায় লাফায় আসতেছে আমার মারার জন্য, কিন্তু আমি ওটা ড্যামেজ দিয়ে দেওয়া কিন্তু আমার পুরাই একদম অবস্থা খারাপ করে দেয়। তো আর কিন্তু আমি এদিকে দেখো এদিকে কোনো মতে জাতা মতা দিয়ে কোনো মতে মারছি, মারার পরে এদিকে দেখো আমি প্যাকেজের ভিতরে দুটা মেডি মেরে নিই। মেডি মারার পরে দেখবো এদিক দিয়ে দেখো পুরা পিকের ছাদনা ভাঙ্গিয়া ফেলাইতাছে, তো গুলি করতেছে ম্যাক্স 7 দিয়ে। এদিকে দেখো আমি আবার এডিটিং ক্যারেক্টার চালু করে এদিকে কিন্তু আমি আসা পড়ি বাইরে। তো এদিকে দেখো অনেকগুলা প্লেয়ার কিন্তু পিকের আশেপাশে আছে, তো দেখি এদেরকে মারতে পারে কি না। এদিকে দেখো একটু দাঁড়াই নি, এদিকে দাঁড়ানোর পরে দেখি আশেপাশে নেমে আসে কিনা আমার সামনে। দেখো ম্যাক্স 7 দিয়ে কিন্তু পিছনে গ্লোয়ালটা ফাটাই দেয়, আমরা কিন্তু এদিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি এই পাশে আইসা পড়ি। আসার পরে আমি আবার পিছনে চলে আসি। আসার পরে ঘুরা যাইতে নেই, সামনে দেখি একটা ভাই দেখো এটা উল্টে মারছে, এটা কিন্তু শুয়ে গেছে, মানে মারা গেছে। এদিকে দেখো আর কিন্তু মায়েরা সামনের দিকে আগায়, আগানোর দেখি এনিমি আছে কিনা। তো আমি পিকে মাঝখান দিয়ে কিন্তু ঘুরতেছি ভাই। দেখো এদিকে সামনে কিন্তু উড়াদুরা ফাইট হতেছে, দুইটা প্লেয়ার কিন্তু অনেকগুলা অনেক ফাইট করতেছে। তো এদিকে দেখো আমি মাঝখান দিয়ে যাই কিন্তু এখন মারামারি শুরু করে এ হেরে মারা গেলাম। তো এখন দেখা যাক কত মাইনাস দেয়। এই কত বড় মাইনাস দিছে দেখছো, 22 মাইনাস দিছে। তো এখন আর খেলবো না, এখন খেললে কিন্তু আরও মাইনাস খেতে হবে, কারণ আমি বট। তো এখন কী করবো, এখন গেম থেকে বের হয়ে যাব। তো ভিডিওটা ভালো থাকলে ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।